রোহিত শর্মার অবসরের পর টি টোয়েন্টি ক্যাপ্টেন্সির দৌড়ে সামনের সারিতে ছিলেন হার্দিক পান্ডিয়া। দীর্ঘদিন টিমের ভাইস ক্যাপ্টেনের দায়িত্বও পালন করছিলেন তিনি। রোহিত না থাকা অবস্থায় তিনিও ক্যাপ্টেন্সি করছিলেন, কিন্তু এখন সূর্যকুমার যাদবকে স্থায়ী ক্যাপ্টেন করা হয়েছে। শ্রীলঙ্কা সফরের আগে ভারতের নতুন হেড কোচ গৌতম গম্ভীর এবং প্রধান নির্বাচক অজিত আগারকার ব্যাখ্যা করেছেন কেন সূর্যকে ক্যাপ্টেন করা হয়েছে। ইন্টারভিউ শুরু হতেই প্রথম প্রশ্ন করা হয় ক্যাপ্টেন্সি নিয়ে। এর উত্তর দিয়েছেন অজিত আগারকার। তিনি বলেন, সূর্যকুমার যাদব টি টোয়েন্টিতে ভারতের যোগ্য দাবিদার, সে এখনও সেরা প্লেয়ার। ড্রেসিং রুম থেকেও আমরা ফিডব্যাক পেয়েছি। আমরা মনে করি একজন ভালো ক্যাপ্টেন হওয়ার জন্য প্রয়োজনীয় সমস্ত গুণ সূর্যের মধ্যে রয়েছে। আমরা এমন একজন প্লেয়ার চাই যে সব সময় উপলব্ধ। এইসব বিষয় মাথায় রেখেই আমরা তাকে ক্যাপ্টেন করেছি। অজিত আগারকারের কথাবার্তা থেকেই স্পষ্ট যে হার্দিক পান্ডিয়া ফিটনেসের কারণে পিছিয়ে পড়েছেন। তিনি বলেছেন, হার্দিক সবসময় আমাদের জন্য গুরুত্বপূর্ণ প্লেয়ার। তার মতো দক্ষতা অর্জন করা কঠিন। ফিটনেস এমন একটি বিষয় যা নিয়ে তিনি লড়াই করছেন। নির্বাচক হিসেবে কাজটা কঠিন হয়ে যায়। আমরা এমন কাউকে চাই যিনি আরও বেশি উপলব্ধ হতে পারেন। আগারকার আরও বলেন, আমরা মনে করি হার্দিককে আমরা আরও ভালোভাবে সামলাতে পারি। আমরা দেখেছি বিশ্বকাপে সে কী করতে পারে। আমরা প্রত্যেক প্লেয়ারের সঙ্গে কথা বলি, তাদের ভূমিকা বদলেছে কিনা আমরা তার সঙ্গেও কথা বলেছি। শ্রীলঙ্কা সফরের জন্য ইতিমধ্যে বেরিয়ে পড়েছে ভারতীয় দল। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই টিম। সিরিজের প্রথম ম্যাচ হবে সাতাশে জুলাই, এরপর পরের ম্যাচ আঠাশে জুলাই। টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচ তিরিশে জুলাই। এরপর আগস্টের দুই তারিখ থেকে শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। ওয়ানডেতে রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করবেন টিম ইন্ডিয়ার।